জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদের ব্যাপারে সরকার অত্যন্ত আন্তরিক, জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজম। রোববার সচিবালয়ে ছয়জন উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের এই কথা জানান তিনি। বলেন, সরকার গুরুত্ব দিয়ে দেখছে তাদের বিষয়গুলো। জুলাই গণ অভ্যুত্থানে আহত ও শহীদদের চূড়ান্ত তালিকা শিগগিরই প্রকাশ করা হবে। স্বাস্থ্য উপদেষ্টা বলেন, আহতদের বিদেশে চিকিৎসার জন্য এখন পর্যন্ত ষোলো কোটি টাকা খরচ হয়েছে। এই খরচ শুধুমাত্র পনেরো জনের জন্য। এই পর্যন্ত চিকিৎসার জন্য ত্রিশ জনকে বিদেশে পাঠানো হয়েছে বলেও জানান স্বাস্থ্য উপদেষ্টা।
তাদের দিক থেকে একটা কোনো ধরনের শঙ্কা হয়তো তৈরি হয়েছে, যে কারণে তারা দাঁড়াতেই পারে এইটা, এবং সরকারও অত্যন্ত সহানুভূতির সাথে এই সমস্ত জিনিসগুলো বিবেচনা করছে।
তিরিশ জনকে আমরা বিদেশে পাঠিয়েছি, তার মধ্যে তিনজন ফেরত আসছে। প্রায় পনেরো জনের জন্য আমাদের ষোলো কোটি টাকার মতন খরচ হয়ে গেছে। আমরা এ পর্যন্ত বিশ কোটি টাকা পাঠিয়েছি, কিন্তু আমি জানি না আরো কত টাকা পাঠাতে হবে।